দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার পাঁচ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের দেখাবো দর্শক ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। আর বৃহস্পতিবার হাট কিন্তু একটু ছোট হয়, তারপরে কিন্তু আমদানি যথেষ্ট ভালো দর্শক বকনা এবং ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলির। দর্শক শুরুতে কিন্তু আমাদের রেগুলার ব্যাপারী স্বামী ভাইয়ের হাতে বেশ কয়েকটা দেখছি, পাকড়াও আছে, দেশিও আছে, বিদেশিও আছে, সবগুলি বিদেশি।
দেশি নাই ভাই, হ্যাঁ সায়াল দুটা আর বিদেশি একটা।
আচ্ছা সাইয়ালটা একটু ভালোভাবে দেখান তো দর্শককে।
এটা অনেক বড় বাচ্চা ভাই,
চার মাস হবে তো না? চার মাস প্লাস। আচ্ছা এটা এটা কত চাচ্ছেন আজকে?
দাম চাইলে বত্রিশ চাবো ভাই, এটা তিরিশ চা বত্রিশ চা লাভ নাই, একবারে পঁচিশ দাম ভাই।
হ্যাঁ একবারে পঁচিশ বাটা, একবারে কিন্তু বেচা কিনাই পঁচিশ দর্শক। এটি এটি সাইয়াল।
আরে এই একটা তো সায়ালে, হ্যাঁ দেখেন নাভিটা দেখেন না, এলা টানতে লাগবে না ভাই,
আচ্ছা আচ্ছা, এটিরও নাভি ভালো, খাবার দাবার সুন্দর খাচ্ছে।
দেখছেন ক্লিয়ার কোনো
আচ্ছা এটা বাটা কত?
এটা একবার বাড়া ভাই সাড়ে উনিশ দাম ভাই।
এটি সাড়ে উনিশ একদম।
হ্যাঁ সায়ালে বাচ্চা ভাই, খালে নিবেন না কেন, এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
আর এটা কি ক্রস না দেশি? ফ্রিজিয়ানের ক্রস। আচ্ছা এটা কত চাইছেন? এটা একটু ফাঁকা করে দেন দেখি। এটা কেমন চাওয়া ভাই?
বাচ্চাটা না দেখে দেখা আছে, দেখেন সব পাকড়া সাদা, কোনো ভেজাল নাই।
আচ্ছা সব সাদা।
হ্যাঁ সব নাভিও আছে না হাত।
এটা বাটা কত?
এটা বাড়া একবারে ভাই সাড়ে সতেরো হাজার,
সাড়ে সতেরো। এটি এটি সাড়ে সতেরো, এটি সাড়ে উনিশ, এটি পঁচিশ।
সাড়ে উনিশ।
তিনটা তিন ক্যাটাগরি।
হ্যাঁ ভাই, হ্যাঁ আরো হবে ভাই।
কালেকশন তো আরো হবে, কি বলেন? আর এই ধরনের বাচ্চা তো দিতে পারবেন কেউ যদি যোগাযোগ করে নেয়। নাম্বার দিয়ে দেন আপনার।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero. আর আপনার কালেকশন তো সব বকনা না এগুলা? আচ্ছা এগুলি কিন্তু সব বকনা বাচ্চা।
বাচ্চা
আর এই ধরনের ষাঁড় বাচ্চা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে তো দেওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ সাড়ে পাঁচটা দিতে পারি ভাই।
ষাঁড়ের বাচ্চাও তো দেওয়া যাবে, ষাঁড় বাচ্চা। আচ্ছা ঠিক আছে দর্শক, বাচ্চা কিন্তু ভালো ভালো বাচ্চার আমদানি হয়েছে, আর অনেক বাচ্চা কিন্তু এই যে লটে কিন্তু অনেকগুলি বাচ্চা দেখা যায় দর্শক এই সাথে। বড় ভাই ভালো আছেন?
আছে ভাই ভালো, বেচা কিনা খুব একটা ভালো না ভাই।
বেচা কিনা কেমন ভাই আজকে? পাটিপত্র কম বোঝা যাচ্ছে।
হ্যাঁ
আপনার হাতে আছে দুইটা না তিনটা ভাই?
দুইটা
দুইটা। দর্শক এগুলি কিন্তু সাইকেলের পার্সেন্ট আছে এবং ক্রসের বাচ্চা কিন্তু, এটিরও কিন্তু সুন্দর নাভি। আর এগুলা তো খাবার দাবার খায় না, সুন্দর খাচ্ছে কিন্তু।
এটা পার্সেন্ট এটা সুন্দর খাবার খাচ্ছে ভাই।
এটা কেমন চাওয়া ছিল ভাই? এটা মোটামুটি
তাও ছাব্বিশ
ছাব্বিশ চাওয়া দাম। আর কাস্টমার এ পর্যন্ত দাম দিয়েছে কত বলে? একুশ পর্যন্ত দাম দিয়েছে। বাইশের ভিতর বেচা কিনা তো না? আচ্ছা এটি কিন্তু বাইশ। আর এটি ক্রসের বাচ্চা হবে, ফ্রিজিয়ান ক্রস কিন্তু। এটা কত পর্যন্ত বলো? হ্যাঁ এটা কত বলে?
মানে জোড়া একই দাম না? বাইশ দোকানে চুয়াল্লিশ দর্শক। এই যে এই বাচ্চাগুলি কিন্তু চুয়াল্লিশের ভিতরে কালেকশন নিতে পারবেন। দুটোই কিন্তু বকনা বাচ্চা। আর এখানে এই চাচার হাতে কিন্তু একটা দেখছি সেরা বাচ্চা। চাচা কত চাই এটা? হ্যাঁ মাত্র কিন্তু আঠারো। দেশি তো না কাকা? এটা
এটা দিয়ে সাইয়াল বিশাল
মিশাল আছে ক্রোসের মধ্যে, ক্রোস বাচ্চা সাড়ে আঠারো চাওয়া দাম। বেচা কিনা কেমন চিন্তা ভাবনা?
বেচা কিনা বা সতেরো নেব।
সতেরো হলে দেওয়া যাবে। সতেরোর ভিতরে কিন্তু এই বাচ্চাটি বেচা কিনা হবে। ভাই আপনারা তো কয়টা?
এই পাঁচটা এখন বর্তমান আছে ভাই, কালেকশন করতেছি।
আচ্ছা এখনো কালেকশন হচ্ছে। এই লাল টুকটুকের আর একটু দাম শুনি, এটা কত চাইছেন?
হ্যাঁ ভাই, এটা চাও পঁচিশ ভাই,
পঁচিশ। আর বেচা কিনা হবে বাইশের ভিতর।
একবার বাইশ হলে বিক্রি হবে ভাই।
দেশি তো না বিদেশি? এটা শাহিওয়ালের ভিতর।
সাই বলে ভাই, নাভি আছে দেখেন।
পাশেরটা ক্রস, ক্রস বকনা,
হ্যাঁ পুরো ক্রোস ভোগ না ভাই, দুটাই ক্রোস,
দুটাই ক্রস। জোড়া জোড়া এই দুটা না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেলই ভাই।
এটা কত হলে দেওয়া যাবে? এটা এটিও বাইশের ভিতর।
এটাও বাইশ হলে দেওয়া যাবে,
আর এই বাচ্চাটা এটি উনিশের ভিতর বেচা কিনা।
এটা উনিশ হাজার হলে দেওয়া যাবে ভাই,
আর এটা
ওটা একুশ হলে দেওয়া যাবে।
এটা কি দেশি না বিদেশি? এটা ও নেপালি গিরের পার্সেন্ট আছে এই বাচ্চাটি কিন্তু দর্শক।
না নেপালি গির ভাই। হ্যাঁ ভাই পাঁচশো
আর এগুলো কিন্তু সবগুলি বকনা বাচ্চার কালেকশন, সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা, অনেকগুলি বাচ্চা দর্শক। এখানে এই চাচারাতেও কিন্তু কিছু দেখি আমরা। ভালো আছেন তো? পান পান খাইছেন?
না
পান খান নাই এখনো?
পান খাই
মন মন ভালো আছে?
ভালো আছে।
আচ্ছা এটা কত হলে দেওয়া যাবে কাকা? চোদ্দ পনেরো মাত্র। আর পাশের ক্রসটা?
ওটা আমার
ও ওটা আপনার নয়। আচ্ছা দর্শক এগুলি কিন্তু ক্রসের বাচ্চা। আমরা একটু ষাঁড়গুলির ধারণা দিচ্ছি আপনাদের এই পাশ থেকে। এই যে ছোট ছোট কিন্তু ষাঁড়ের বাচ্চাগুলি এই পাশে আছে। বাইরে তো বেশ কয়েকটা দিই কিন্তু আমাদের রেগুলার ব্যাপারী ভাই। চাচা কোনটা বলে দাম?
দাম বলে না
বলে না। বেচা কিনা করলেন ভাই দু একটা?
না ভাই, না কেউ আউনি
এখনো কথা বলেনি না? এটাও আপনার? এটা না, এই শুধু এই দুইটা না? কয়টা আছে আপনাদের মাল আছে? মাত্র দুইটাই। আচ্ছা ওটা কত চাইছিলেন এটা? বেচা কিনা ভাই?
তিরিশ একত্রিশ
তিরিশের ভিতর বেচা কিনা, একত্রিশের ভিতর। এটা কি একটু বেশি?
অল্প পার্সেন্ট পার্সেন্ট নাই।
আচ্ছা এটা কত হলে দেওয়া যাবে? এটা
এটা আঠাশ হাজার হলে বেশি।
আঠাশ, আরো কম, এটার থেকে দাম কম। এটা আঠাশের ভিতর ষাঁড় বাচ্চার কালেকশন দর্শক। এগুলো দুটোই কিন্তু ষাঁড় বাচ্চা। এই ভাইয়ের হাতে একটা দেখি। ভালো আছেন ভাই? একটাই আপনার না?
একটাই।
কত চাইছিলেন দাম এটার?
ওটা ভাই
বাইশ হাজার চাইছে।
বাইশ শেষে চাইছেন। সাইকেলের তো পার্সেন্ট আছে, কিন্তু একটু রোগা রোগা লাগে যে, এই জন্য দাম কম।
আছে পাঁচশো, এই জন্য একটু দাম কম।
সর্বোচ্চ কত বলে এটা মোটামুটি?
বাইশ বলেছিল, আমি দেনাই আমার দাম কম কয়।
এখন আরো দাম কম দিচ্ছে। বাইশের ভিতরেই তো দেওয়া যাবে না?
ইনশাল্লাহ দেওয়া যাবে।
বাইশের ভিতরে কিন্তু এই বাচ্চাটি ষাঁড় বাচ্চা কালেকশন নিতে পারবেন দর্শক। মোটামুটি বয়স কিন্তু তিন মাস করে হবে এগুলা, তিন থেকে চার মাস বয়সের ভিতর।
না বেশি হবে।
ভালো আছেন ভাই? ভাই এটা ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। কত চাইছেন দাম এটার?
দাম চাওয়া পঁচিশ,
পঁচিশ হাজার কিন্তু চাওয়া দাম। কত বলে ভাই বাজারে?
বিশ একুশ।
বিশ একুশ, এত কম। কতটা দেওয়া যায় মোটামুটি? তেইশের ভিতর, বিশের একটু উপর দর্শক, তাহলে কিন্তু বেচা কিনা। আর এখানে কিন্তু একবার হাট সারা বাচ্চা দেখছি আমরা একটা, মা কিন্তু এখনো আছে, অর্থাৎ কাটা হয়েছে কিন্তু দর্শক। এই দৌড় ফুল ভাই নিতে যাচ্ছেন নাকি?
ও ভাই, হ্যাঁ নিতে চাওছি ভাই।
কত বললেন শেষে?
ভাই আঠারো হাজার বললাম, পঁচিশ চাওছা।
কত চাই? কত চাইছে? পঁচিশ চাইছে।
পঁচিশে পঁচিশ পয়সা কম হলে হবে না, ইলে বাচ্চা আমার দরকার।
পঁচিশের পঁচিশ পয়সা কম হলে হবে না
পঁচিশে পঁচিশ পয়সা কম হলে হবে না। কম দেওয়া যাবে, উনিশ হাজার দেওয়া যাবে। পঁচিশে পঁচিশ পয়সা, তাহলে পঁচিশ পয়সা কম দেওয়া তাও হবে।
দর্শক। বাচ্চা কিন্তু ভালো, ফ্রিজিয়ান।
কি জাতের বাচ্চা? এক নম্বর ফ্রিজিয়ান
বেটা না বেটি? এটা বেটা না বেটি?
বেটা ভাই।
ও বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। দর্শক এই যে এটি বাচ্চা,
বিশ কেজি দুধ হয় গায়ে, ওই দুই চারটা বাচ্চা পালা যাবে লাই।
গাভীর বিশ কেজি দুধ যাবি যাবে লাগে।
দিনে ওই কত দুধ করে, দু কেজি আড়াই কেজি।
আচ্ছা এটা নিয়ে কিন্তু দুধ ছাড়া তো বুদ্ধি নাই,
হ্যাঁ দুধ দুধে খিলামো ভাই, তিন মাস দুধে খিলামো।
দুধ খাওয়া যাবে। দর্শক এই যে এটি ভাই কিন্তু উনিশ পর্যন্ত দাম দিল, বাইরে দিতে চান,
না উনিশ উনিশ উনিশ
শেষে কিন্তু পঁচিশ চেয়েছে দর্শক। এই বাচ্চাটি একবারে পিচ্ছি বাচ্চা, দুধ ছাড়া কিন্তু বাঁচানো সম্ভব না। মায়ের বয়স কেমন হবে? বয়স কেমন?
এক আধ মাস হবে বানকি, এক মাস হবে,
এক মাস হবে না? এক মাস হবে ভাই? হবে না, এক মাস হবে বিশ দিন, বিশ দিনও হবে না, পনেরো দিন বয়সের বাচ্চা।
বিশ বিশ দিন মনে হয়।
সব মিলিয়ে দেখালাম একটু। ভালো থাকবেন, ষাঁড় এবং বকনা মিলিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।